সকলকে জানাই Subho janmashtami. বাড়িতে আমি কিভাবে গোপালের পুজো করলাম, কি কি ভোগ নিবেদন করলাম তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। গোপালের পুজো বলে কথা, তালের বড়া তো করতেই হবে, তাই না বলো? তালের বড়া করার জন্য আমি তাল, কলা, ময়দা, চিনি, নারকেল এবার সব কিছু একসাথে মিশিয়ে সুন্দর করে ভালো করে মেখে নিলাম।
এবার নিয়েছি।
এই দেখো কি সুন্দর। শুধু তালের বড়া করলে তো হবে না, একটু মালপোয়া তো করতে হবে গোপালের জন্য বলো।
সুন্দর।
মালপোয়ার জন্য দুধ, তাল, চিনি, ময়দা নিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে মেখে নিলাম। অনেক কিছুই করার ইচ্ছে ছিল, কিন্তু শরীরটা ভালো ছিল না তো, তাই কিছুই করতে পারিনি তেমন।
সব
কিছু একসাথে মিশিয়ে সুন্দর করে মেখে নিলাম। এই দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে। এদিকে বড়ার জন্য রেডি হয়ে গেছে। এবার আমাকে ভাজতে যেতে হবে।
এদিকে আমি ভাজতে
চলে আসলাম। এই দেখো পুরো ভিডিওটা করতে পারিনি। তালের বড়া, এদিকে মালপোয়া, দেখো কি সুন্দর ভাজা হয়ে গেল। সব কাজ সেরে এবার গপুকে আমি স্নান করাতে চলে আসলাম।
এই দেখো আমার গোপু সোনা কি সুন্দর। থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে তুলসী পাতা দিয়ে দিয়েছি, তারপরে ফুল দিয়ে দিয়েছি। এবার গোপু সোনাকে দেখো একটু গঙ্গা জল দিয়ে গোপু সোনাকে স্নান করাচ্ছি। তারপরে একটু ঘি মধু একটু লাগিয়ে নেব। এখানে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। ঘি দিয়েছি, মধু দিয়েছি, দই দিয়েছি, দুধ দিয়েছি এবং মিষ্টি দিয়েছি। গোপুসোনাকে সুন্দর করে স্নান করাবো। জয় গোপাল। গোপুসোনাকে স্নান করে দিলাম। এখন গঙ্গা জল দিয়ে গোপুসোনাকে আবার স্নান করাবো, একদম ফ্রেশ জল দিয়ে। জল। এবার সোনাকে ভালো করে উঠে মুছিয়ে নেব। ভালো করে মুছিয়ে তারপরে ওর জন্য নতুন জামা পরিয়ে দেবো। দেখো এই হলো গোপুর নতুন জামা। এবার গোপু নতুন জামা পরবে। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ না, হে কৃষ্ণ।
ফাইনালি আমার গোপুসোনা রেডি হয়ে গেছে। দেখো নতুন জামা পরেছে, নতুন মুকুট পরেছে। দেখো তো কেমন লাগছে আমার গোপুসোনাকে। আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে, তোমাদের কেমন লাগছে সবাই বলবে কিন্তু। হ্যাঁ,
গোপালকে আসনে বসিয়ে
ফল, মিষ্টি, লাড্ডু, নাড়ু, লুচি, পায়েস, তালের বড়া, মালপোয়া এভাবে আমি আমার গোপালের পুজো করেছি।
ক্যাডবেরি দিয়ে গোপালের ভোগ দিয়েছি।
কেমন হয়েছে জানিও। এবার আমার শাশুড়ির নাম কীর্তন করছি।
কৃষ্ণ সেবা অবশ্যই পাইবে। এই ছয় গোসাইনি এভাবে মোরে করো দয়া, চরণে শরণ নিলাম দাও পদ।
আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।